শুভরাত্রি বন্ধুরা, আমি আশিক দা Ashiqe jewellers থেকে একদম শেষ লগ্নে এই ভিডিওটি শ্যুট করছি। আমি ভাবলাম যে যেতে যেতে আপনাদের সঙ্গে কিউট সুন্দর সুন্দর হালকা সোনার গহনার কিছু necklace এর কালেকশন দেখিয়ে যাই, যাতে আপনারাও এই ডিজাইনগুলো দেখে মুগ্ধ হবেন এবং আগামীকাল আপনারা অবশ্যই আশিক জুয়েলার্সে ভিজিট করে এই স্বর্ণ অলঙ্কারগুলো আপনাদের নামে করতে পারবেন। লাইট ওয়েটের গহনা আছে, ভিডিওটির সঙ্গে থাকুন এবং আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন কোন কোন গহনা আপনারা দেখতে চাইছেন আশিক জুয়েলার্সের লাইভে, অবশ্যই আপনাদের কোয়ারিজ পুরো করা হবে। তো সর্বপ্রথম এই ডিজাইনটা দেখে নিন। 12 গ্রাম 530 মিলি ওজন আছে, অসম্ভব সুন্দর একটি ফুল কভারেজ করা অসম্ভব সুন্দর একটি necklace. আশা করছি এই ডিজাইনটা পছন্দ হবে এবং 1,11,700 টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আজকের গোল্ড প্রাইস প্রতি 10 গ্রামের দাম 82,150 টাকা। সর্বশেষ লগ্নে শ্যুট করছি, আশা করছি এই ডিজাইনটা আপনাদের ভালো হবে। নেক্সট এই necklace এর ডিজাইনটা অত্যন্ত ফুল কাভারেজ করা, মিডিলে ফুলের কাজ, নিচে কি সুন্দর একদম কাজ করা আছে, এক্কা এবং কেরির কাজের জন্য অত্যন্ত সুন্দর ফুটছে এবং ফুল কাভারেজ করা। সাইডে দুটো নেটের কাজ দেওয়া আছে, কাজটা বিউটিফুল কনসেপ্টে করা আছে। সবথেকে হালকা সোনার গহনা, I think এই ডিজাইনটাও আপনাদের পছন্দ হবে। 12 গ্রাম 400 মিলি জাস্ট ওজন আছে, ফুল কাভারেজ করা একটা বিয়ের necklace. এটা 1,10,550 টাকা, জিএসটিটা আলাদা। ঝটপট করে চলে আসবেন কালকে এই necklace গুলোর জন্য Ashiqe jewellers. সববার একটাই পছন্দের ঠিকানা Ashiqe jewellers, সেরা ডিজাইন, বিশ্বস্ত ঠিকানা, সবথেকে কম খরচে বেস্ট ডিলিংটি করে নিন। এবং স্বর্ণের দাম যেহেতু আস্তে আস্তে বাড়ছে, তাই আশিক জুয়েলার্সের খরচা খরচ কিন্তু এখনও লিমিটেড আছে। তাই Ashiqe jewellers থেকে আপনারা মেয়ের বিয়ের কেনাকাটাটা আশিক জুয়েলার্সে চলে এসে কেনাকাটা করে নিন। Ashiqe jewellers, Dhaniakhali, Hooghly district. 89,950 টাকার মধ্যে ফুল কাভারেজ করা এই necklace টি, এটাও আশা করছি আপনাদের পছন্দ হবে। খুবই ইউনিক প্যাটার্ন আশিক জুয়েলার্সের গহনা কালেকশানগুলো, যা আপনার মন মুগ্ধ করবে। আশিক জুয়েলার্সের সব থেকে মাথা নষ্ট করা কালেকশান, তাই দূর দূরান্ত থেকে আশিক জুয়েলার্সে ছুটে আসেন। স্বর্ণের শপিং মলে আপনার মন পছন্দ গহনা 8 থেকে 8.5% খরচা খরচ দিয়ে আশিক জুয়েলার্সের brand quality, Ashique jewellers trademark একটি জুয়েলার্স এবং প্রত্যেকটা HUID code পাকা বিল সহ আপনারা পেয়ে যাবেন। এই গহনাটা চলে যাচ্ছে 89,950, 10 গ্রাম 090। এটাও I hope যে আপনার পছন্দ হবে এই ডিজাইনটা। অনলাইন পারচেসের জন্য স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে। একাধিক স্টক, মনের মতো necklace কালেকশন, অল্প কিছু গহনা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং লাইক করবেন। কোন কোন গহনা দেখতে চাইছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। 77,560 টাকার মধ্যে জিএসটি আলাদা। স্ক্রিনশট নিন। 8 গ্রাম 700 মিলির মধ্যে এই ডিজাইনটা চলে যাচ্ছে। 22 বাই 22 ক্যারেট HUID কোডের মধ্য দিয়ে একাধিক স্টক, অল্প কিছু গহনা আপনাদের সামনে নিয়ে আনলাম।
ওয়াও, অসম্ভব সুন্দর একটি necklace এর ডিজাইন, জাস্ট অসাধারণ কালেকশন। এই ডিজাইনটাও আমরা লাইভে দেখিয়েছিলাম, আশা করছি এই ডিজাইনটাও আপনার পছন্দ হবে। বিয়ের অলংকার হোক বা যে কোনো পারপাসে আপনারা আশিক জুয়েলার্সের স্বর্ণ অলংকার কেনাকাটার জন্য আসুন। বিশ্বস্তের একটাই নাম Ashique jewellers, কেন Ashique jewellers trademark jewellers. Ashique jewellers সমস্ত গহনা সরকারি প্রোটোকল মেনেই গহনা বিক্রি করে। এই ডিজাইনটা 13 গ্রামের মধ্যে এসে যাচ্ছে, ফুল কভারেজ করা, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। মাত্র 1,15,900 টাকার মধ্যে এই ডিজাইনটা, জিএসটিটা আলাদা। এই ডিজাইনটাও দেখুন, এটাও আশা করছি আপনাদের পছন্দ হবে। আপনারা বসে বসে ভাবছেন, কনফিউজড হচ্ছেন, তাই না, যে আশিকদার গহনা কোনটা ছাড়ি কোনটা ধরি, সবগুলোই গহনাগুলো মাথা নষ্ট করা কালেকশন। তাই আশিক জুয়েলার্সের কালেকশন নিয়ে কোনো কথা হবে না। ওয়েস্ট বেঙ্গলের সবথেকে হালকা সোনার গহনার সেরা ঠিকানা। এত স্টক ইনফ্যাক্ট অন্য কোনো জায়গায় আপনারা দেখতে পারেন না। একদম সীমিত খরচা খরচ দিয়ে প্রত্যেকটা ডিজাইন যা আপনার ফুল কাভারেজ করা, অল্প লাইট ওয়েটের মধ্যে। আপনারা জানেন আমাদের বেশিরভাগটাই ম্যানুফ্যাকচারিং হাউস থেকেই, তাই আপনারা যতটা এখান থেকে আমরা সাশ্রয় করিয়ে দিতে পারি এটা সবসময় আমাদের চিন্তা ভাবনায় থাকে। তো আশিক জুয়েলার্সে বেস্ট ডিলিং হতে চলেছে সবসময়ের জন্য স্বর্ণ অলঙ্কার কেনাকাটার জন্য Ashique jewellers. এই ডিজাইনটা 10 গ্রাম 190 মিলির মধ্যে, ভাবতেই পারবেন না এতটা ফুল কাভারেজ করা, এত সুন্দর কিউট একটি necklace, যেটা চলে যাচ্ছে 90,840 টাকা রাউন্ড। এটা জিএসটিটা আলাদা পড়ছে। নেক্সট এই ডিজাইনটাও আশা করছি আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর কিউট একটি ডিজাইন, 85,900 টাকার মধ্যে 9 গ্রাম 660 মিলির মধ্যে এই ডিজাইনটা চলে যাচ্ছে Ashique jewellers. এই ডিজাইনটা পারচেসের জন্য স্ক্রিনশট নিন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। বৃহস্পতিবার পূর্ণ দিবস বন্ধ থাকে, সকাল 10টা থেকে রাত 8:30 পর্যন্ত আপনারা আশিক জুয়েলার্সে কেনাকাটার সময়সীমা। আপনারা আসবেন, কেনাকাটা করবেন। পূর্ণ দিবস আপনার বৃহস্পতিবার বন্ধ থাকে এবং সারাদিন আমাদের শোরুম খোলা থাকে। সর্বশেষ লাস্ট এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম এই ফ্লাওয়ার মোটিভের একটি সুন্দর necklace এর ডিজাইন। আশা করছি এই ডিজাইনটাও আপনাদের পছন্দ হবে। 11 গ্রাম 250 মিলি জাস্ট ওজন আছে, 1,03,300 টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আশিক জুয়েলার্সের লাইভ বা ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা মতামত দেবেন। আশিক জুয়েলার্সের গহনা কোয়ালিটি এবং ক্লিয়ারিটি এবং পালিশ নকশা সেলাই জাস্ট অসাধারণ, তাই মন মুগ্ধ করা এই ডিজাইনগুলো। আপনারা আশিক জুয়েলার্সে আসুন, আশিক জুয়েলার্সের কেনাকাটা করুন Ashique jewellers থেকে। Thank you so much সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।